আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে বলে রাখি, আমি ভাইরাল হওয়ার জন্য কথা বলতেছি না, আল্লাহর কসম, ভাইরাল শব্দটা এসেছে ভাইরাল শব্দ থেকে। আমি কথা বলতেছি আল্লাহ দ্বীনের জন্য, আমার দেশের মানুষের জন্য, প্রবাসীদের জন্য, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আমার দেশের মানুষের মোট জনসংখ্যা, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সবার দ্বীন মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমি কথা বলতেছি, আমাদের প্রবাসীদের মৌলিক অধিকার। এই জন্য আমার কথাগুলো পার্সোনালি শেয়ার করবে। প্রথমে বলে রাখি, পার্সোনালি শেয়ার করবে, ফেসবুকে শেয়ার করবে না। ফেসবুক ইহুদিদের বানানো, ইহুদিদের দালাল, ফেসবুক হচ্ছে ইহুদিদের। এই জন্য ফেসবুকে যখন শেয়ার করবে হয়তো তোমার আইডি রেস্ট্রিক্টেড করে দিবে, আমার আইডি রেস্ট্রিক্টেড করে রাখে। গত 3-5 বছরের মধ্যে আমার আইডি কয়শো, কত শতবার রেস্ট্রিক্টেড করছে, এর কোনো হিসাব না, শুধুমাত্র হক কথা বলার কারণে, শুধুমাত্র কোরআন হাদিসের কথা বলার কারণে, শুধুমাত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার কথা বলার কারণে। এই জন্য পার্সোনাল হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে শেয়ার করবে, কমপক্ষে 10 জন করে হলেও 10 জনকে বলবে, আর 10 জন করে 100 জন, 100 জন করবে, 10 জন করে 1000, এভাবে পুরো দুনিয়াতে ছড়াইতে একদিনও লাগবে না। বাংলাদেশে সকল প্রবাসীদের আমি ভাইরাল হওয়ার জন্য কথা, যেটা সত্য এটা বলছি, প্রমাণ আল্লাহর কসম করে যদি এমন কোন মা যে আমার মা বাপ জিন্দা আছে, আমি আমার জন্ম পরিচয় গ্যারান্টি দিতে পারবো। যাদের মা জিন্দা আছিস, অর্থাৎ সরকারি কর্মচারী কর্মকর্তা এবং এয়ারপোর্টের কর্মচারী কর্মকর্তা, ওদেরকে উদ্দেশ্য বলছি, তোদের মা যদি জিন্দা থাকে, যদি জন্ম পরিচয়ের গ্যারান্টি দিতে পারিস, তাহলে আমার সাথে এসে বস, আমার সামনে এসে বস, খোলা ময়দানে, বিল্ডিং চার দেওয়ালের ভিতরে না, খোলা ময়দানে এসে বস, আমার কথাটা ভুল প্রমাণ কর। বাংলাদেশে যত সিন্ডিকেট হয়, দুর্নীতি হয়, যত টিকিট সিন্ডিকেট হয়, এয়ারপোর্টে যত হয়রানি হইতেছে প্রবাসীদের উপর, যত লাগেজ কাটা হয়, এটার সাথে সরকার প্রত্যক্ষভাবে জড়িত। I will open challenge any time, any place. আমি এনি টাইম প্রস্তুত আমি ইনশাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আমরা প্রবাসীরা আবেগে হুজুগি, বা বাঙালি আবেগে হুজুগি, প্রবাসীরা শুধু, আমাদের শুধু আবেগ কাজ করে সামনে। প্রবাসীদেরকে সাথে একটু মিঠা কথা বলে, এয়ারপোর্টে একটা ফুল দিলে ওরা গলে যায়। একটু মিঠা, আমরা একটু আবেগী কথা বলে আমরা প্রবাসীদেরকে ভালোবাসি, প্রবাসীদের জন্য এটা এটা করা দরকার, কিন্তু করে না হারামির বাচ্চারা, প্রবাসীরা গলে যায়। প্রবাসীরা চাইলে বাংলাদেশের সকল ব্যাংকিং ব্যবস্থা 6 মাসের মধ্যে বন্ধ করে দিতে পারে, কোনো ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না এটা। এখন কি মুনাফিক নাস্তিক আমাকে বলবে, এ তো দেশদ্রোহী, এ তো বাংলাদেশকে অচল করা। আমি বাংলাদেশকে অচল করার জন্য বলতেছি না, বাংলাদেশকে সচল করার, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য বলতেছি। প্রবাসীদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা, প্রবাসীদের লাগেজ কেন করবে? এই জানোয়ারের বাচ্চারা, এয়ারপোর্টে কি ক্যামেরা নাই? বিমান থেকে নামার পর থেকে, বিমানের কার্গো সেক্টর থেকে লাগেজগুলো নামার পর থেকে, বিমান যাত্রীদের কাছে হাতে আসার আগ পর্যন্ত ওখানে কি ক্যামেরা নাই? তোরা ওদেরকে ধরেছিস? ওদেরকে এয়ারপোর্টে যত লাগেজ কাটা হয়, শুধু এয়ারপোর্টের মানে নর্মাল কর্মচারী জড়িত না, সর্বোচ্চ স্তরের কর্মকর্তা জড়িত। আমার কাছে ভিডিও ফুটেজ আছে তো। এবার আসার সময় আমার সাথে 18 মিনিটের ভিডিও ফুটেজ আছে আমার মোবাইলে। আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ছি, প্রমাণ ছাড়া কথা বলি না আমি। এরপরে যত হয়রানি হয় যাত্রীদেরকে, যত সিন্ডিকেট হয় বাংলাদেশে, টিকিট সিন্ডিকেট বলো, বাংলাদেশের অভ্যন্তরীণ সিন্ডিকেট বলো, সরকার প্রত্যক্ষভাবে জড়িত। আমার কাছে 18 মিনিটের ভিডিও ফুটেজ আছে। এয়ারপোর্টে যে প্রথম ঢুকতে যে চেকিং হয়, ওখানে যে মানে কারো ব্যাগ একটু বেশি বড় দেখলে যে ওদেরকে ধরে, একেবারে উচ্চ পর্যায়ে যে আছে হেতে জড়িত এখানে। ভিডিও ফুটেজ আছে আমার কাছে, প্রমাণ আছে আমার সাথে। কিন্তু বলে লাভ কি? যেহেতু সিন্ডিকেটের সাথে সরকার জড়িত, সরকার জড়িত না যদি না থাকতো তাহলে সিন্ডিকেট তো সরকারের ক্ষমতা বেশি না করোনা না পাবলিকের ক্ষমতা বেশি? হ্যাঁ, এয়ারপোর্টের সরকার যদি চায় এয়ারপোর্ট বন্ধ করে দিতে পারে না, করে নাই? আমাকে করোনা 4-5 বছর আগে আমাকে যে শিক্ষা দিয়েছে, আল্লাহর কসম করে বলছি, সেটা পরীক্ষাতে বলতেছি। আমি যে দেশে আছি, এই দেশের সরকার যদি চায় 24 ঘন্টার মধ্যে দিন কায়েম করতে পারে। বাংলাদেশের সরকার যদি চায় 24 ঘন্টার মধ্যে দিন কায়েম করতে পারে। সরকারকে আল্লাহ, প্রত্যেক সরকারকে আল্লাহ এই ক্ষমতা দিয়েছে, কিন্তু করবে না। পুরো শুধু বাংলাদেশ, সকল দেশের সরকার এখন ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী। সকল দেশের সরকারের ইমান আছে শুধুমাত্র সূরা ইখলাস আর সূরা কালিমা তাইয়্যিবার উপর। সূরা নাস, সূরা নিসা, সূরা বাকারা, সূরা নাসর, সূরা জিলজালহা, সূরা কাদার, সূরা তাকাসুর, সূরা আম্বিয়া, সূরা মুলুক, এগুলোর উপর ইমান নাই। শুধু আমার বাংলাদেশের এই দেশের হুকুমতেরও ইমান নাই এগুলোর উপর। ইমান আছে শুধুমাত্র সূরা নাস, সূরা ইখলাস আর সূরা কালিমা তাইয়্যিবার উপর ইমান আছে শুধুমাত্র, এতটুকুই। আর অন্যগুলো, আর কোরআন হাদিস, কোরআনের 114টা সূরার মধ্যে বাকি 113টা সূরার উপর ইমান নাই। আমার রাসূলের লক্ষ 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 হাদিসের উপর ইমান নাই, আর ইমান নাই মুসলমানের। পারলে আসো, এমন কোন যার যার আলেম আমার কথাটা ভুল প্রমাণ করার জন্য আসো, পারলে পারো কিনা দেখি ইনশাআল্লাহ, দেখি পারলে আয়। ধর্মদ্রোহী মুনাফিক না দেশদ্রোহী সরকার, পারলে আয়, আমার চ্যালেঞ্জ গ্রহণ কর যে তোরা জড়িত না সিন্ডিকেটের সাথে, টিকিট সিন্ডিকেটের সাথে তোরা জড়িত না, বাংলাদেশের অভ্যন্তরীণ সিন্ডিকেট তোরা জড়িত না, চাঁদাবাজের সাথে তোরা জড়িত না। প্রত্যক্ষভাবে পারলে আয়, হেরাম থাকলে আয়, মা যদি মা জিন্দা থাকে আয়, যার মা জীবিত না সে আসবি না, কারণ সে যারও সন্তান, সে প্রমাণ দিতে পারবি না যে সে তুই যারও সন্তান, এটা প্রমাণ দিতে পারবি না।
একজন সন্তান, কোনো বাপ বলতে পারবে না এটা আমার সন্তান, শুধু মা বলতে পারে এটা কার সন্তান। <laughs> সায়েন্টিফিকলি আমি ডাক্তারি কথা বলতেছি, এটা কার সন্তান এটা প্রমাণ করতে হলে বাপের ডিএনএ টেস্ট করা লাগে। আর ডিএনএ টেস্ট করা ছাড়া প্রমাণ করতে হলে মা মুমিনা হতে হবে। মা সত্য কথা বললে হয়ে যায় বাস, ওর বাপকে। আয় তাহলে। আজকে, গতকালকে আমার এক বন্ধু টিকিট কাটছে বাংলার, এই দেশে 250 রিয়াল, আপ ডাউন টিকিট কাটছে 250 রিয়াল, যাওয়ার টিকিট মাত্র 70 রিয়াল, আসার টিকিট 180 রিয়াল। কেন রে জানোয়ারের বাচ্চারা, এ হারামখোরের বাচ্চারা, এই অপদার্থ সরকার, তুই যদি সিন্ডিকেটে জড়িত না থাকিস, এই ইউনুচ্চা, এই ইউনুচ্চা, আওয়ামী লীগ না ধর্ম দেশদ্রোহী আওয়ামী লীগ, আওয়ামী লীগের সিন্ডিকেট করছে, এখন সিন্ডিকেট কে করতেছে ইউনুচ্চা বল? এই হারামির বাচ্চা, এখন কে সিন্ডিকেট করতেছে? সিন্ডিকেট এখন কিন্তু কে করতেছে হারামির বাচ্চা? তুই করতেছিস না এখন? তুই জড়িত না থাকলে তুই জানিস না এটা? না জানলে তুই অপদার্থ, তুই ক্ষমতা কেন বসে দিছ? তোরা তো এখন ক্ষমতা থেকে নামার জন্য বলতেছে। তোর ক্ষমতার এত লোভ কেন? ক্ষমতার লোভ, ক্ষমতার লোভ দেখো, ক্ষমতার প্রভাব কিভাবে পড়ে দেখো। ইউনুচ্চা 9 মাস আগে ইউনুচ্চার চামড়া ছিল কিরকম কুচকানো, আর এখন কিরকম তেলতেলে দেখো, ক্ষমতার পাওয়ার দেখো, ক্ষমতার পাওয়ার দেখো। 9 মাস আগে ইউনুচ্চার শরীরের চামড়া কিরকম কুচকানো ছিল, আর এখন তেলতেলে। তো ক্ষমতার লোভ ঢুকবে না হাতের ভিতর, কার ভিতর ঢুকবে রে ভাই? হ্যাঁ, কার ভিতর ঢুকবে রে? ক্ষমতার লোভ সবার মধ্যে আছে। জামাতের কথা বলতেছি, জামাত। আরে মুখের কথা দিয়ে সিধা ভিজবে, মুখের কথা দিয়ে যদি দিন কায়েম হয়ে যেত সারা, আমার রাসূল এতগুলো যুদ্ধ করা লাগতো না কেন? আমার রাসূলের এতগুলো সাহাবী শহীদ হইতো, শহীদ হইতো যদি মুখের কথা দিয়ে দিন কায়েম হয়ে যেত, আবেগ দিয়ে দিন কায়েম হয়ে যেত, শুধু ফেসবুকে লেখালেখি করে দিন কায়েম হয়ে যেত? দিন কায়েম করতে হবে, করার জন্য জিহাদ করতে হবে। জিহাদ মানে শুধু তরবারি নিয়ে কল্লা কাটা, এটা জিহাদ না। ফিজিক্যালি কাজ করতে হবে, অন্যায় হলে প্রতিবাদ করতে হবে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে। সরকার যদি জুলুম করে, সরকারকে লাথি মেরে নামাইতে হবে। কিরে জানোয়ারের অপদার্থের দল, শেখ হাসিনার মতো সরকারের যদি লাথি মারি নামাইতে পারিস, ইউনূস স্যারের লাথি মারি নামাইতে পারতেছিস না কেন? আমি 9 মাস আগে থেকে যে বলতেছি, বাংলাদেশের মানুষ এখনো বুঝতেছে না, ইউনূস আমেরিকার দালাল, ইউনূস ইসলাম ধর্মদ্রোহী, ইউনূস মুনাফিক নাস্তিক, ইউনূস দেশদ্রোহী।
ইউনূসের সাথে শেখ হাসিনার দ্বন্দ্বের মূল কারণ হলো ট্যাক্স ফাঁকি দেওয়া আর পদ্মা সেতুর লোন বন্ধ করা। আমেরিকার সাথে শেখ হাসিনার দ্বন্দ্ব হলো শুধুমাত্র বাংলাদেশের শেখ হাসিনা আমেরিকাকে, শেখ হাসিনা আমেরিকার ঘাঁটি করার জন্য দেয় না এই জন্য, সেন্ট মার্টিন দেয় না এই জন্য। শেখ হাসিনাকে ভালো বলতেছি না আমি, ইতি খারাপ, সেটি ইসলাম ধর্মদ্রোহী। শেখ হাসিনা চাইছে বাংলাদেশে হিন্দু শাসিত করার জন্য, আর ইউনূস চাইছে বাংলাদেশকে আমেরিকা শাসিত করার জন্য। এখন শেখ হাসিনাকে তো তোরা দমবাইতে পারছত, ইউনূস ছাড়া আমেরিকাকে তো পারবি না। আমেরিকার হাত যে দেশের উপর বাজ পাখির মতো একবার বসে গেছে, সে দেশ যদি মাথা তুলে দাঁড়াচ্ছে, সে দেশ ধ্বংস। পৃথিবীর কয়টা দেশ ধ্বংস করেছে আমেরিকা? দেখ চা, প্রমাণ দিতেছে, প্রমাণ। আমেরিকা কয়টা দেশ ধ্বংস করেছে? মুসলিম কান্ট্রি ধ্বংস করছে। Gaddafi, Saddam, Osama bin Laden, এদের মতো ইমানওয়ালা, ইমানি জজবাওয়ালা একজন মানুষ আমাকে দেখা বর্তমানে। ওদেরকে কে ধ্বংস করছে? আমেরিকা। গৃহযুদ্ধ বিভিন্ন চাল চালি। তো বাংলাদেশকেও আমেরিকা নিয়ে যাইতেছে। এখনো সময় আছে, ইউনূসকে লাথি মেরে নামা। এখনো সময় আছে, ইউনূসকে ঘেরা কর, আটক কর, আটক কর, আটক করে নামা। এই মুহূর্তে তোকে পদত্যাগ করতে হবে। এখনো সময় আছে। কারণ ইউনূসকে বাংলাদেশের মানুষ যারা রাজনীতি করে, তা দুর্নীতিবাজ বেশিরভাগ। বাংলাদেশের রাজনীতিবিদ মানে বেশিরভাগ দুর্নীতিবাজ, সবগুলো না। সত্যিকার অর্থে রাজনীতি করে এরকম লোক আমার পাড়ার মধ্যে আছে, আমার আশপাশে অনেক আছে। তবে বেশিরভাগ দুর্নীতিবাজ, বেশিরভাগ সিন্ডিকেটকারী, লুটপাটকারী, চাঁদাবাজকারী রাজনীতিবিদরা। রাজনীতিবিদ বললে ভুল হবে। তো যেটা বলতেছিলাম, ইউনূস স্যার এখনো তো, এখনো উচিত, এখন যদি বাংলাদেশের মানুষের যদি বিবেক জাগ্রত না হয়, যদি আবেগ একটা সংস্কার, সংস্কার বা আর ইউনূস একটা বাপের বেটা, কিছু একটা করবে। ইউনূস যে দেশে যায়, ওই দেশে কেন ইউনূসকে সম্মান করে জানিস? ইউনূস পুরা পৃথিবীতে সুদকে বাণিজ্যিক রূপে প্রকাশিত করেছে, প্রতিষ্ঠিত করেছে ইউনূস পুরো এশিয়াতে। এই জন্য ইউনূসকে এত সম্মান করে, কারণ পৃথিবীর সকল বর্তমানে যত রাষ্ট্রপ্রধান আছে, শুধু আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান ব্যতীত পুরো পৃথিবীর রাষ্ট্রপ্রধান মুনাফিক, সবগুলা, সবগুলা মুনাফিক, কাফের না, মুনাফিক সবগুলা। এই জন্য ইউনূসকে সম্মান করে দুনিয়ার লোভে, দুনিয়ার লোভে ইউনূসকে কেউ সম্মান করে না। এতে যে সুদখোর, সুদকে প্রমোট করতেছে, সুদকে বাণিজ্যিক রূপে প্রকাশ করেছে, প্রতিষ্ঠিত করেছে এশিয়াতে, এই জন্য এদেরকে হেতের সম্মান করে।
আরে তোরা জানিস, তোরা বাংলাদেশের আবেগী হুজুগি জনগণ, কথাগুলো একটু খারাপ ভাষা বলতেছি, কিছু উপায় নাই আমার, সুন্দর বলতে পারতেছি না, কিছু আল্লাহ বলাইতেছে না আমাকে দিয়ে, কিছু করার নাই ভাই। কিভাবে সুন্দর বলবো? দেশে, আমার দেশ ধ্বংস করে যে আমার দেশ থেকে ইসলাম নির্মূল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে ইউনুচ্চা। আমি আবার কোনো নাস্তিক বলে, মুনাফিক বলে, আরে হাতে দেশের সরকার, হাতে সম্মান করি কথা বলে, এখানে আমাকে বলতেছে সম্মান করি কথা বলে, যারা আমার ভিডিওগুলো দেখে। আমি বলি সম্মান, এই যে আমার ইসলাম ধর্মদ্রোহী হেদের আমি সম্মান করে কিভাবে কথা বলি? আমি এত মুসলমান, আমি মুসলমান, মুসলমান, আমি মুসলমান, কেমন মুসলমান আমি? ওমরের মতো মুসলমান আমি। শুধু বলনেওয়ালা মুসলমান নেই, করনেওয়ালা মুসলমান আমি, মাননেওয়ালা মুসলমান, জাননেওয়ালা মুসলমান নেই मैं। এই জন্য আমি এমন, আমাকে আল্লাহ বানাইছে এমন, এই জন্য আমি এমন। আমি জানি না কখন কোথায় নিয়ে যাবে আল্লাহ, আমি জানি না। আমার লোভ নাই দুনিয়ার প্রতি, তবে আমার লোভ নাই। যে কথাগুলো বলছি, প্রবাসীদের কাছে আমার আবেদন, পুরো দুনিয়া সকল প্রবাসীদের কাছে এটা ছড়াই দাও। কিভাবে ছড়াইবা? পার্সোনালি শেয়ার করো, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো। সোশ্যাল মিডিয়া আমার কথাগুলো রেস্ট্রিকশন, আমার কথাগুলো যে আমি যদি ফেসবুকে পোস্ট করি, হয়তো আমার আইডি রেস্ট্রিক্টেড করে দিবে ইহুদিরা, কারণ ফেসবুক হচ্ছে ইহুদি, প্রকাশ্য দাজ্জাল। এই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের মাধ্যমে পার্সোনালি যাদেরকে তুমি চিনো জানো, পার্সোনালি শেয়ার করো, কমপক্ষে 10 জনের কাছে শেয়ার করো, 10 জনকে বলো 10 জন করে 100 জন, 100 জন 10 জন করে 1000, 1000 জন 10 জন করে কতজন হয়? 10,000। 10,000 জন 10 জন করে কতজন হয়? এভাবে পুরো দুনিয়াতে ছড়াই দিতে মাত্র প্রবাসী, সকল প্রবাসীদের কাছে পৌঁছাইতে মাত্র একদিন লাগবে না।